আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কি কি বাজার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে দুইটা সোনালি নিয়ে আসছি। হচ্ছে আজকে চারটা মুরগি কিনেছি, তার মধ্যে দুইটা সোনালি, দুইটা ব্রয়লার। এই তো এই দুইটা হচ্ছে সোনালি, আর ব্রয়লারটা বের করছি। এই তো দুইটা ব্রয়লার নিয়ে আসছি, ব্রয়লার দুটো কেটে নিয়ে আসছি। আর মাংস, মাছ, মাংস এগুলো কাটতে আমি বেশি পারি না, বেশিরভাগ বাজার থেকে কেটেই নিয়ে আসা হয়। আর ছোটো মাছগুলো নিয়ে আসলে বাধ্য হয়ে কাটতে হয়। এই তো এখানে দুইটা ব্রয়লার। এই তো ছিল বাজার আজকে, মাংস বাজার। আর নিয়ে আসছি পাবদা মাছ। পাবদা মাছটাই কাটা কম আছে, খেতে ভালো লাগে, এই জন্য পাবদা মাছও নিয়ে আসছি। এই তো এটা হচ্ছে রুই মাছ, রুই মাছ নিয়ে আসছি আর পাবদা মাছ নিয়ে আসছি। এটা রুই মাছ, রুই মাছটা আমি কেটে নিয়ে আসছি। এই তো আসলে মাছ মাংস কাটাটা বিরক্তকর লাগে, কাটতেও পারি না। সারা জীবন বাসায় থেকে তো কেটে কেটে দিত মা, আমার আম্মা কেটে মাছ সারা জীবন পুকুরের মাছ কেটে ধুয়ে প্যাকেট করে দিত, সেটাই রান্না করে খেতাম। তো এখন তো মা নাই, এই জন্য বাজার থেকে মাছ নিয়ে আসলে মাছটা কেটেই নিয়ে আসি। আর এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছটায় কোনো ঝামেলা নাই, শুধু মনে হয় তিনটা কাটা আছে, এর সাথে আসতেও নাই, এই জন্য এই মাছটা খেতেও ভালো লাগে, কুটতেও ভালো লাগে। এটা হচ্ছে শসা, শসা নিয়ে আসছি। আর নিয়ে আসছি এই তো পেঁয়াজ, রসুন, আর এই তো পেঁয়াজ, এই তো আলু। এই তো ছিল আজকের বাজার। আর টুকিটাকি কিছু মশলাও নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, মানে আসলে মাসের বাজার কিছুই ছিল না, তো নিয়ে আসলাম। তো ভাবলাম একটা ভিডিও বানাই, আমার হচ্ছে দর্শকদের একটু দেখাই, আমাদের বন্ধুদের দেখাই। এই তো তেল নিয়ে আস, আর নিয়ে আসছি তিন কেজি আপাতত। আর এখানে আছে কিছু শুকনা বাজার। এই তো ছিল আজকের বাজার। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। তো দুপুরে রান্না করবো এখন। এই তো বাজারগুলো নিয়ে এসে গুছিয়ে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।